আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথমেটিক্স 2 দ্বিতীয় অধ্যায় সূচক ধারার অঙ্ক। তো সূচক ধারার অঙ্ক করার আগে আমাদের এই অধ্যায়ের কিছু সূত্র লাগবে। আমি সবগুলো সূত্র দিইনি, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো এই অধ্যায় আমাদের লাগবে, মাস্ট বি লাগবে, সেই সূত্রগুলো আমি দিছি। এখানে প্রথম সূত্রটা হচ্ছে আমার ই এর সূত্র। সূচক ধারাকে আমরা ই দ্বারা প্রকাশ করব। এই ই এর যে ধারাটা সেটা কিভাবে যাবে, 1 plus 1 by factorial 1 plus 1 by factorial 2 plus 1 by factorial 3 plus 1 by factorial 4 dot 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 1 by factorial n পর্যন্ত এটা চলতে থাকবে, ইনফিনিটি পর্যন্ত। কত পর্যন্ত এর কোনো সিউরিটি নেই, এর কোনো কি নেই, গন্তব্য শেষ নেই, ঠিক আছে, ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। অর্থাৎ এটা হচ্ছে এইভাবে যেতে থাকবে serial by serial, serial by serial. যদি এরকম হয় তাহলে আমরা এটা সমান কি দিতে পারবো, ই লিখতে পারবো। দুই নম্বর সূত্র হচ্ছে E inverse 1, E inverse 1 সমান সমান 1 minus 1 by factorial 1 plus 1 by factorial 2 minus 1 by factorial 3 plus dot dot minus 1 to the power n। মানে হচ্ছে বেজোড় সংখ্যাগুলোর বেজোড় সংখ্যার ফ্যাক্টোরিয়ালের সামনে মাইনাস থাকবে, জোড় সংখ্যা ফ্যাক্টোরিয়ালের সামনে প্লাস থাকবে, এভাবে চলতে থাকবে। এরকম ধারা পাইলে তাকে আমরা লিখতে পারবো সরাসরি কি ই ইনভার্স 1 দিয়ে, ঠিক আছে। এরপরে আসি e to the power x, e to the power x সমান সমান কি লিখতে পারবো, 1 plus x by factorial 1 plus x square by factorial 2 plus x cube by factorial 3 plus dot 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 n to the power n by n factorial n পর্যন্ত, ঠিক আছে, এভাবে লিখতে পারবো। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আছে এগুলো তো এরকম ধারা থাকলে আমাদের সামনে মানগুলো বসাই দিব। এখন এই অঙ্ক করতে হলে আমাদের কি করতে হবে তাহলে, যে এই সূত্রগুলো এগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। যেমন সমান্তর ধারা আমরা ক্লাস 9 10-এ পড়ে আসছি। সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d, a plus n minus 1 into d। A হচ্ছে আমাদের প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। এখন কোনটা সমান্তর ধারা সেটা কিভাবে বুঝবো সেটা আমাদের বুঝতে হলে আমাদের অঙ্কে যাইতে হবে। অঙ্কে আমরা দেখব যে যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিলে, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিলে সবার পার্থক্য সমান হয়, একই হয়, তাহলে সেটাকে বুঝবো আমরা সমান্তর ধারা, ঠিক আছে। এরপর হচ্ছে 5 নম্বর সূত্রটা হচ্ছে 1 plus 2 plus 3 plus 4 plus, এভাবে স্বাভাবিক সংখ্যাগুলো যদি যোগ অবস্থায় থাকে, স্বাভাবিক সংখ্যাগুলো যদি যোগ অবস্থায় থাকে তাহলে n পর্যন্ত, স্বাভাবিক সংখ্যাগুলো যদি যোগ অবস্থায় থাকে n পর্যন্ত মানে এরকম চলতে থাকবে সিরিয়াল বাই সিরিয়াল, তবে সেটা অবশ্যই কি অবস্থায় থাকা লাগবে, যোগ অবস্থায় বা প্লাস অবস্থায় থাকা লাগবে। তাহলে তার সূত্র আমরা সরাসরি বসাইতে পারবো কি n into n plus 1 divided by 2, ঠিক আছে। এরপরে আসি আমাদের 6 নম্বর সূত্র। আমাদের 6 নম্বর সূত্র এখানে কি বলছে যে 2 প্লাস 4 প্লাস 6 এরকম জোড় সংখ্যাগুলো যদি যোগ অবস্থায় থাকে, জোড় সংখ্যাগুলো যদি যোগ অবস্থায় থাকে তাহলে 2n পর্যন্ত, 2n পর্যন্ত বলতে সবগুলো জোড় সংখ্যা হবে, সবগুলাই জোড় সংখ্যা হবে, ঠিক আছে। তো এরকম করে যোগ অবস্থায় থাকলে শেষ পর্যন্ত তার সূত্র আমরা কি লিখতে পারবো, n into n plus 1, মানে এটা সরাসরি সূত্র বসাই দিব, কি হবে n into n plus 1, ঠিক আছে। এরপরে আসো, যদি সংখ্যাগুলো বেজোড় অবস্থায় থাকে 1 plus 3 plus 5 plus 7 plus dot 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 এরকম করে থাকলে তার সূত্র হবে n square, তার সূত্র কি হবে n square. এরপরে আসো 8 নম্বর সূত্র, যে কোনো সংখ্যা উপরে যাই থাকুক, 1 থাকুক, 2 থাকুক, 3 থাকুক, 4 থাকুক, 5 থাকুক, যে কোনো সংখ্যা থাকুক উপরে সমস্যা নেই। যদি ফ্যাক্টোরিয়ালের ভিতরে মাইনাস কোনো সংখ্যা আছে, মাইনাস এন দ্বারা বোঝাচ্ছি আমি, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, 1 2 3 4 5 6 এরকম করে শুরু করে যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে সবগুলো বোঝাচ্ছি। তো এইখানে এন এর পরিবর্তে যে কোনো সংখ্যা থাকলে ফ্যাক্টোরিয়ালের ভিতরে যদি মাইনাস আছে, এই ওভারঅল পুরোটা সমান কি দিতে পারবো আমরা? 0 দিতে পারবো। আর ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে 1, শুধু ফ্যাক্টোরিয়াল 0-র মান হচ্ছে 1, 9 নম্বর সূত্র। তাহলে 1 বাই ফ্যাক্টোরিয়াল 0 হলে তার মান 1, 2 বাই ফ্যাক্টোরিয়াল 0 হলে তার মান 2, 3 বাই ফ্যাক্টোরিয়াল 0 হলে তার মান 3, 4 বাই ফ্যাক্টোরিয়াল 0 হলে তার মান 4, 5 বাই ফ্যাক্টোরিয়াল 0 হলে তার মান 5। ঠিক আছে, এইটা। এরপরে হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে 11 নম্বর সূত্রটা। ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে আমরা যে কোনো মান, ফ্যাক্টোরিয়ালের ভিতরে যে মানই থাকুক না কেন, ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে সেই মানটাকে যদি আমরা বাইরে বের করতে চাই, তাহলে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। কি সেই জিনিস? একটা হচ্ছে এই n ভিতর থেকে যখন আমি ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে সম্পূর্ণ অংশ বাইরে বের করব, সাথে সাথে ভিতরে একটা 1 কি করতে হবে? মাইনাস দিতে হবে, একটা 1 মাইনাস করতে হবে। যেমন হচ্ছে এখানে আমার কি আছে? n factorial. আমি n factorial থেকে nটাকে বাইরে বের করে আনলাম। কি করলাম আবার বোঝো, nটাকে n factorial থেকে বাইরে বের করেছি, বের করার ফলে ভিতরে কি হয়েছে আমার একটা 1 মাইনাস হয়েছে, একটা 1 মাইনাস হয়েছে, একটা 1 আমি মাইনাস করে দিলাম। সেম ভাবে আবার যখন এই n minus 1 এই পুরোটা আবার ফ্যাক্টোরিয়ালের ভেতর থেকে আমি বাইরে বের করব, তখন আমার কি হবে, ভিতরে আরো একটা 1 মাইনাস হবে। মানে একটা 1 আগে থেকে মাইনাস আছে, যদি আমি পুরোটা বের করি তাহলে আর একটা 1 মাইনাস হলে মাইনাস 1 মাইনাস 1 কি হয়ে যাবে, মাইনাস 2 হয়ে যাবে। এই যে মাইনাস 2, এখন যদি আমি মাইনাস 2 n minus 2 বাইরে বের করি তাহলে ভিতরে n minus 3 হবে, n minus 3 বাইরে বের করি ভিতরে n minus 4 হবে। এইভাবে যতবার আমি ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে তার মানগুলা বাইরে বের করতে থাকবো ততবার ভিতরে একটা করে 1 কি হতে থাকবে, মাইনাস হতে থাকবে, একটা করে 1 মাইনাস হতে থাকবে। আরেকটা জিনিস এইখানে দেখো, খেয়াল করো যে 1 2 3 4 এরকম সংখ্যাগুলো যদি কমা কমা অবস্থায় আছে, এগুলো সবগুলো কি স্বাভাবিক সংখ্যা, এদি সমান সমান সরাসরি কি লিখতে পারবো, n লিখতে পারবো। 1 square, 2 square, 3 square, 4 square, 4 square, 5 square, 6 square, 7 square এরকম যদি থাকে, স্বাভাবিক সংখ্যার উপরে পাওয়ার যদি এক থাকে তাহলে সরাসরি n স্বাভাবিক সংখ্যা n দ্বারা প্রকাশ করা হয়, এর উপরে ওই জাস্ট পাওয়ারটা বসিয়ে দিলে শেষ। এরকম 1 cube, 2 cube, 3 cube, 4 cube থাকলে n cube. তারপরে যদি 1 to the power 4, 2 to the power 4, 3 to the power 4, 4 to the power 4, 5 to the power 4 এরকম যদি থাকে তাহলে n to the পাওয়ার কত দিব, 4 দিব, n to the power 4 দিব। এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের সূচক ধারার প্রয়োজনীয় সূত্রগুলা, ঠিক আছে। তো আমরা তো শুধু সূত্র শিখলে হবে না, আমাদের হচ্ছে অঙ্ক করতে হবে। অঙ্ক করার সময় আমাদের মাস্ট বি একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সূচক ধারায় যখনই আমি অঙ্ক করতে যাব তখন হচ্ছে আমাদের টি এনতম পদ বের করার সময়, টি এনতম পদ বের করার সময় ওই উপরে ফ্যাক্টোরিয়াল উপরে এন রাখা যাবে না, ঠিক আছে। আমাদের এখানে ধারাতে দুইটা জিনিস আসবে, দুইটি আমি বলে দিচ্ছি। লবের জন্য একটা সূত্র আসবে, হরের ক্ষেত্রে একটা সূত্র আসবে। ধারাতে ভগ্নাংশ অবস্থায় যে ধারাটা থাকবে সেটা লবের জন্য একটা সূত্র, হরের জন্য আলাদা সূত্র। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে লবের উপরে কি থাকা যাবে না, এন থাকা যাবে না। এটা কিভাবে করব আমরা, আমরা সুন্দর করে এখন প্রমাণে চলে একটা যে কোনো একটা অঙ্ক করব, অঙ্ক করলে আমরা কি সেটা বুঝতে পারবো, ঠিক আছে। ওকে, আমি অঙ্কটা তুলে তারপরে ভিডিও চালু করি।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো তোমরা যে আমি তোমাদের ম্যাথমেটিক্স 2 বইয়ের, তোমাদের বইয়ের ম্যাথমেটিক্স 2 বইয়ের এটা হচ্ছে আমাদের উদাহরণ। আজান দিছিল তো তাই ভিডিওটা বন্ধ করে রাখছিলাম, এখন আজান শেষ হলো তা হচ্ছে আবার চালু করলাম। তোমাদের ম্যাথমেটিক্স 2 এর উদাহরণ 2 সংক্ষিপ্ত, ঠিক আছে? এটা এখানে বলছে যে দেখাও যে 1 by factorial 2 plus 1 plus 2 divided by factorial 3 plus 1 plus 2 plus 3 by factorial 4 plus 1 plus 2 plus 3 by 4 plus factorial divided by factorial 5 plus dot dot হলে হাফ ই প্রমাণ করতে হবে। এটার থেকে হাফ ই আসবে, সেটা হচ্ছে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। ম্যাথটা খুবই সহজ, আমরা খুব সহজ ওয়েতে প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য আমাদের প্রথমে খেয়াল করো, দেখো প্রথমে খেয়াল করো উপর যে লব আছে, লবে এখানে 1, তারপরে 1 প্লাস 2, তারপরে তার সাথে প্লাস অবস্থায় 3, তারপরে তার সাথে প্লাস অবস্থায় 4, অর্থাৎ প্রত্যেকবার 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 এইভাবে আস্তে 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 কি হচ্ছে, বাইরে বেড়ে যাচ্ছে। স্বাভাবিক সংখ্যাগুলো যোগ অবস্থায় বেড়ে যাচ্ছে। প্রত্যেকটা দেখো কি অবস্থায় আছে, যোগ অবস্থায় আছে লবের উপরে। হ্যাঁ, অর্থাৎ আমরা এই লবের এই মানগুলোর জন্য সরাসরি লিখতে পারি যে 1 প্লাস এখান থেকে we know, W K মানে হচ্ছে we know, we know মানে হচ্ছে আমরা জানি, ঠিক আছে? 1 plus 2 plus 3 plus 4 plus dot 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 সমান আমরা কি জানি, এগুলো সমান আমরা জানি n into n plus 1 divided by 2। এই সূত্রটা কিন্তু আমরা জানি, একটু আগে দেখে আসলাম, ঠিক আছে? যারা প্রথম থেকে ক্লাসটা দেখতেছো শুরু থেকে না টাইনে, তারা দেখছো কিন্তু এই সূত্রটা আমরা লিখে আসছি, হ্যাঁ পড়ে আসছি, ওদের সূত্র এটা বসালাম। এরপর দেখো এটা তো প্রথম এই লবের জন্য সূত্রটা ফেলা শেষ হলো। এখন ফ্যাক্টোরিয়ালের ভিতরে কি কি আছে, ফ্যাক্টোরিয়ালের ভিতরে দেখো 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে। 2 এর সাথে কিন্তু 3 প্লাস অবস্থায় না, 3-এর সাথে 4 কিন্তু প্লাস অবস্থায় না, 4-এর সাথে 5 কিন্তু প্লাস অবস্থায় না, মানে যে উপরে যেভাবে প্লাস অবস্থায় আছে সেরকম ভাবে প্লাস অবস্থায় না, প্রত্যেকটা কি আমার আলাদা আলাদা আছে। প্রত্যেকটা যেহেতু আলাদা আলাদা আছে তাহলে আমি আলাদা আলাদাভাবে এদেরকে লিখবো। কিভাবে লিখবো, যেমন হচ্ছে প্রথমে হচ্ছে আমি এখানে লিখবো, প্রথমে 2 আছে, তাহলে 2, 3, 4, 5,  ডট ডট ডট, এটা এন পর্যন্ত চলতে থাকবে। এখন এটা কি ধারা আমরা বুঝবো কিভাবে, যে এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। যদিও তোমাদের বইতে ম্যাথমেটিক্স 2 22 প্রবিধানে যারা এই সেমিস্টারে আসো, মানে হচ্ছে 2025 সালে যারা ফার্স্ট ইয়ার আসো, হ্যাঁ, তাদের হচ্ছে বইটা অনেক ছোট করে ফেলছে, উদাহরণ অনেক কমাই ফেলছে, অনেক ধরনের নিয়মও তুলে দিছে। তাদের সমান্তর ধারা ছাড়া অঙ্ক খুবই কম দেখলাম, গুণোত্তর ধারা মনে হয় দুইটা একটা অঙ্ক আছে, তা হচ্ছে ইয়েতে অনুশীলনীর ভিতরে, উদাহরণে নাই। যাই হোক ওইখান থেকেও আমরা করাবো। তো এখানে দেখো এই প্রত্যেকটার পার্থক্য কত আছে, 3 থেকে 2 গেলে কত থাকে 1, 4 থেকে 3 গেলে কত থাকে 1, 5 থেকে 4 গেলে কত থাকে 1। অর্থাৎ সবার পার্থক্য যেহেতু এক এক করে যাচ্ছে, তার মানে সবার পার্থক্য সমান। আর যদি সবার পার্থক্য সমান হয় তাহলে আমরা জানি সেটা হচ্ছে সমান্তর ধারা। তাহলে আমরা এর এনতম পদ বের করতে পারি, এত এর এনতম পদ সমান সমান কি লিখবো? আমরা এনতম পদের সূত্র জানি a plus n minus one into d। A কত? এ হচ্ছে প্রথম পদ, তাহলে প্রথম পদ কত আছে? 2, 2 plus n minus one into সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ, যেটাই বাদ দেও না কেন সবার পার্থক্য যা আসবে সেটাই সাধারণ অন্তর। তাহলে 3 থেকে 2 গেলে কত থাকে? 1, তার মানে একই হচ্ছে কি আমাদের সাধারণ অন্তর। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে, তাহলে ডি এর পরিবর্তে কত লিখবো? 1 লিখবো। 2 প্লাস ওয়ানের সাথে এন গুণ করলে এন, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়ানের সাথে 1 গুণ করলে 1। এখন আমরা দেখতেছি যে 2 থেকে যদি 1 চলে যায় তাহলে থাকে কত? 1, অর্থাৎ এন প্লাস ওয়ান পেলাম, অর্থাৎ এন প্লাস ওয়ান পেলাম। এখন এটা হচ্ছে আমরা প্রথমে কি করলাম যে এই উপরের লবের জন্য কি সূত্র পড়লো সেটা লিখে ফেললাম, নিচে হরের জন্য কি সূত্র পড়লো সেটাও লিখে ফেললাম। এই দুটো যখন লেখা শেষ, এখন আমরা হচ্ছে আসল কাজে যাব, সেটা হচ্ছে টি এনতম পদ। টি এনতম পদ, এই ধারা শুরুই হবে টি এনতম পদ দ্বারা। ধারার শুরুই কি হবে? টি এনতম পদ দ্বারা। তাহলে আমরা লিখি যে অতএব টি এন তম পদ, টি এন তম পদ সমান সমান, দেখো তো আমরা যে উপরে 1 plus 2 plus 3 plus 4 plus এর জন্য সূত্র কি পাইছিলাম? N into n plus one divided by 2। তাহলে এখানে লিখে দিতে পারি যে n into n plus one divided by কত? 2 লিখে দিলাম। ঠিক এরপরে factorial 2, factorial 3, factorial 4, factorial 5 এর জন্য কি পাইলাম? n plus 1 পাইছি, n plus 1। Just এখানে n plus 1 লিখে একটা কি দিয়ে দিব? ফ্যাক্টোরিয়াল দিয়ে দিব, ঠিক আছে? মানে হচ্ছে আমাদের উপরের লবের জন্য যে সূত্র পাইছি সেই সূত্রটা লবের জন্য লিখবো, হরের জন্য ফ্যাক্টোরিয়াল হরের জন্য যে সূত্র পাইছি সেই সূত্রটা ফ্যাক্টোরিয়াল দিয়ে হরের জন্য হরের জায়গায় লিখে দেব, ঠিক আছে? এখন 2 যেহেতু ভগ্নাংশ অবস্থায় আছে তার মানে 2 নিচে নেমে যাবে, নিচে নেমে গেলে কি থাকবে আমাদের হচ্ছে n into n plus 1 divided by 2 into factorial n plus 1, n plus 1, ঠিক আছে? এখন আমি তোমাদের অঙ্কের শুরুতে একটা কথা বলছিলাম যে এই অঙ্ক তখন হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত এই যে লবের জায়গায় এ এন বা এন প্লাস ওয়ান উপরে যতক্ষণ পর্যন্ত এন থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের অঙ্ক হবে না। এই উপরে এন কে কি করতে হবে? সরাই ফেলতে হবে। এন কে কিভাবে সরাবো? এখন আমরা এন কে কিভাবে সরাবো? তো আমি তোমাদের অঙ্কের শুরুতে এই যখন সূত্র পড়লাম তখন আমি এখানে সুন্দর একটা জিনিস দেখাই দিছি যে ফ্যাক্টোরিয়াল থেকে আমরা পুরো অংশ বের করতে পারি। ফ্যাক্টোরিয়াল থেকে পুরো অংশ বের করলে ভিতরে একটা ওয়ান কি করবো? মাইনাস করে দিব। তাহলে এখানে খেয়াল করো এখানে n plus 1 আছে আর ফ্যাক্টোরিয়ালের ভিতরেও কিন্তু n plus 1 আছে। সুতরাং আমি n plus 1 যদি ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে বাহিরে বের করে আনি তাহলে আমাদের n plus 1 n plus 1 কাটা যাবে, কাটতে পারি অনায়াসে। তাহলে বের করো যে n into n plus 1, তাহলে এই 2 জায়গায় 2 থাক, ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে n plus 1 বের করলাম, n plus 1 বের করে আনলাম। এখন আমি কি বলছি যে ভিতর থেকে আমি যাই বের করি না কেন, সম্পূর্ণটা বের করার পরে ভিতরে যা থাকবে তার সাথে একটা 1 মাইনাস করতে হবে। অর্থাৎ ভিতরে আসিল কত, n plus 1, এর সাথে একটা 1 মাইনাস করে দিলাম, ঠিক আছে। এখন যেহেতু আমি এই n plus 1টা ভিতর থেকে বাইরে বের করলাম, তার জন্য ভিতরে n plus 1 এর সাথে একটা 1 মাইনাস করে দিলাম। অর্থাৎ এই মাইনাস করছি মানে আমি বোঝাতে চাচ্ছি একটা n plus 1 আমি বের করছি, ঠিক আছে। এখন এইটা আর এইটা কি যায়, কাটা যায়, কাটা গেলে আলটিমেট আমার উপরে থাকতেছে কি n, নিচে থাকতেছে 2 ইন্টু ফ্যাক্টোরিয়াল n। কিভাবে দেখো, -1 প্লাস 1 কি যাচ্ছে, কাটা যাচ্ছে, ঠিক আছে। এরপরে খেয়াল করো উপরে আছে n, নিচে আছে কি ফ্যাক্টোরিয়াল n, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল n আর n কি করা যাবে না, কখনোই কাটা যাবে না। তাহলে এই n কে কিভাবে আমরা রিমুভ করব, এই n কে রিমুভ করার জন্য এই nটাকে ফ্যাক্টোরিয়াল থেকে আমরা বাইরে বের করে ফেলবো। এই nটাকে কি করব, যে ফ্যাক্টোরিয়ালের ভিতরে n আছে এটাকে বাইরে বের করবো, বের করার ফলে ভিতরে একটা 1 কি হয়ে যাবে, মাইনাস হবে। জাস্ট 2 এর জায়গায় 2 থাক, সমস্যা নাই। n থেকে যদি ফ্যাক্টোরিয়াল থেকে যদি n বাইরে বের করি, তাহলে ভিতরে যে n আছে এর সাথে একটা 1 কি হবে, মাইনাস হয়ে গেল, একটা 1 মাইনাস হয়ে গেল, উপরে n nই থাকবে। এই n আর এই nটা কি যাবে, কাটা যাবে, আলটিমেট কি যাবে, কাটা যাবে। ওকে, কাটা গেল। তাহলে এখন থাকতেছে কি 1 by 2 into factorial n minus 1। দেখো তো উপরে কোনো n আছে? যখন আমরা দেখবো যে ফ্যাক্টোরিয়াল নিচে ফ্যাক্টোরিয়াল চিন্তা করবো না, যখন উপরে দেখবো লবের এখানে কোনো n নাই, লবের এখানে কোনো কি নাই, n নাই, তখনই বুঝবো যে আমাদের অঙ্কটি n তম পদ ভাঙানো, এই ভাঙানোটা এই পর্যন্তই শেষ। আর এই ভাঙানোটা যে পারে তার অঙ্ক 98% শেষ, যে ভাঙানোটা পারে তার অঙ্ক 98%ই শেষ, ঠিক আছে। তো আমি এখানে একটা কাজ করতে পারি, দেখো তো আমরা যদি এটা এইভাবে লিখি, যেহেতু নিচে 2 আছে, 1 by 2 into 1 by factorial n minus 1, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। লিখতে এটা কেন লিখলাম, এটা লিখতে আমাদের সুবিধা হবে, পরবর্তীতে সুবিধা হবে। এখন দুইটা কাজ শেষ, টিএম তম পদ বের করা শেষ আর প্রথম দিকে সূত্র প্রয়োগ করা শেষ। এখন টিএম তম পদ বের করার পরে আমরা কি করবো, টিএম তম পদ বের করার পরে হচ্ছে এই n এর পরিবর্তে মান বসাবো, n এর পরিবর্তে তার n এর যে স্বাভাবিক মান 1 2 3 4 5 এগুলা কি করব, বসাই দিব। তাহলে লিখি যে n is equal to 1 2 3 4 dot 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 বসাই, তুমি যতক্ষণ পর্যন্ত বসাও সমস্যা নেই। হ্যাঁ, তো সব আমাদের তো n এর মান অনেকগুলা, তাই না, 1 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত হাজার হাজার কোটি কোটি চলে যাবে, ঠিক আছে, অতগুলো তো আর বসানো যাবে না। তাহলে আমরা 3 থেকে সর্বোচ্চ 1 থেকে সর্বোচ্চ 5 পর্যন্ত বসাবো, 1 থেকে ক্ষেত্র বিশেষে সর্বোচ্চ 5 পর্যন্ত বসাবো, ঠিক আছে। যদি 5 পর্যন্ত যাওয়া লাগে যাব, যদি না যাওয়া লাগে যাব না। আমি বলতে পারো 5 পর্যন্ত কখন যাব, আমাদের নিচে ফ্যাক্টোরিয়াল 2 পর্যন্ত আসলেই হবে, নিচে ফ্যাক্টোরিয়াল 2 পর্যন্ত বা 3 পর্যন্ত আসলেই হবে, ঠিক আছে। আমি অবশ্যই দেখাই দিব, টেনশন নিও না তোমরা, শুধু আমাকে ফলো করে যাও। হ্যাঁ, এখন দেখো এই এন সমান 1 2 3 4 এগুলো যদি বসাই তাহলে এই যে এখানে টি এন তম পদ বের করলাম, এই টি এন তম পদ কত আসে এত, এই যে এখানে আমাদের টি এন তম পদ সমান কত পেলাম? Half into one by factorial n minus one। এই যে এখন যখন এন সমান 1 বসাবো তখন টি ওয়ান, এন সমান যখন 2 বসাবো তখন টি টু, এন সমান 3 যখন বসাবো তখন টি থ্রি। অর্থাৎ অতএব T one is equal to, এই যে দেখো এন এর পরিবর্তে ওয়ান নিচ্ছি মানে এই ভিতরে এন এর পরিবর্তে ওয়ান হয়ে যাবে, half into one by factorial one minus one, factorial one minus one। Ultimate দেখো হাফের জায়গায় হাফ থাকবে, ওয়ান থেকে ওয়ান গেলে কি হবে? জিরো হবে। হ্যাঁ, এটা আমরা সবাই জানি, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, ফ্যাক্টোরিয়াল জিরো। এখন ফ্যাক্টোরিয়াল জিরো মানে কত বলছি আমি? One, one by factorial zero, one, two by factorial zero, two, three by factorial zero, three, এইভাবে যাবে, ঠিক আছে? ফ্যাক্টোরিয়াল জিরো মানে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, ওয়ানের সাথে হাফ গুণ করলে কত আসবে? আলটিমেট এটার মান আমরা কত পাবো? হাফই পাচ্ছি। এরপর যখন তুমি টি টু বসাবা, টি টু বসালে কি আসবে? টি টু যখন বসাবো তখন হাফের জায়গায় হাফ রাখো, ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল এই এন এর পরিবর্তে টু, এই যে এন না, এন এর পরিবর্তে টু, সাথে কি আছে? মাইনাস ওয়ান, এ হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে আলটিমেট কত পাচ্ছি? হাফ ইন্টু ফ্যাক্টোরিয়াল টু থেকে ওয়ান গেলে ওয়ান, তাহলে ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান। তারপর হচ্ছে টি থ্রি সমান সমান half into one by three minus one is equal to পাচ্ছি half into one by factorial two। তার মানে এইভাবে যদি ফোর বসাই তাহলে ফ্যাক্টোরিয়াল থ্রি পাবো, ফাইভ বসালে ফ্যাক্টোরিয়াল ফোর পাবো, সিক্স বসালে ফ্যাক্টোরিয়াল সেভেন পাবো, ঠিক আছে? এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা এত দিতে পারবো না, তাহলে কি করে দিব আমরা এখানে ডট ডট দিয়ে দিবা। হ্যাঁ, ডট ডট যদি না দাও তাহলে স্যার ইচ্ছা করলে তোমার পুরো অঙ্ক কেটে দিতে পারে, 2 মার্ক 3 মার্কও কেটে দিতে পারে। কেন এই ডট ডট দিলাম মানে এরপরে আরো কি হবে, চলবে, এরপরে আরো চলতে থাকবে, ঠিক আছে? এখন লাস্ট স্টেপটা হচ্ছে যোগফল, লাস্ট স্টেপ হচ্ছে যোগফল। এখন আমরা যোগফল নির্ণয় করব। যোগফলকে এস দ্বারা প্রকাশ করা হয়, S is equal to T1 plus T2 plus T3 plus dot dot infinity পর্যন্ত, ঠিক আছে? এখন দেখো টি ওয়ান এর মান আমি কত পাইছি, এটা জাস্ট বসাবো। টি ওয়ান সমান পাইছি কত? হাফ। তাহলে এখানে বসাও টি ওয়ান এর পরিবর্তে হচ্ছে হাফ প্লাস টি টু পরিবর্তে কত পাইছি? Half into one by factorial one। তাহলে টি টুর পরিবর্তে বসাও half into one by factorial one plus T থ্রির পরিবর্তে কত পাইছি? Half into one by factorial two। তাহলে বসাও টি থ্রির পরিবর্তে one by two into one by factorial two, তারপরে প্লাস ডট ডট ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। হ্যাঁ, এই পুরো রাশির থেকে আমাদের কি কমন যায়? হাফ কমন যায়। তাহলে যদি আমরা এখন হাফ কমন নেই তাহলে ভিতরে কি থাকবে? এখানে হাফ চলে আসলে ওয়ান প্লাস এই ওয়ান বাই ফ্যাক্টোরিয়াল ওয়ানের সাথে হাফ গুণ অবস্থায় আছে, হাফ নিয়ে এসে বলে এখানে কি থাকবে? One by factorial one plus এই হাফ নিয়ে এসে বলে এখানে কি থাকবে? One by factorial two plus dot dot infinity, ঠিক আছে? বাস এখন আমি কি করব, এই দেখো হাফের জায়গায় হাফ রাখলাম, এখন one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three plus, এইভাবে যে সূত্রটা শিখছি সেটা কি, এই যে one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three plus dot dot, এটা হচ্ছে আমাদের সূচক ই এর মান, কার মান? ই এর মান। জাস্ট তাহলে এখানে আমরা কি করব, এই পুরো অংশের পরিবর্তে জাস্ট একটা ই বসাই দিব। দেখো তো আমাদের right hand side left hand side মিলে গেছে না, আমাদের এই যে হাফ ই ছিল হয়ে গেছে না, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ। তাহলে লিখে দিব কি, শোট বা দেখানো হলো। ক্লিয়ার? তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো। ইনশাল্লাহ আমরা এরপরে অঙ্কগুলো ধাপে ধাপে করব, যেগুলো তোমাদের বাঁকা শিবতে বা তোমাদের পরীক্ষায় আসার মতো সম্ভাবনা আছে, ঠিক আছে? যেগুলো কঠিন, যেগুলো তোমরা ভাঙাইতে পারতেছো না, সেগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে অবশ্যই আসতেছি। তোমরা আমার পাশে থাকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।